আসসালামু আলাইকুম, আমি জিয়াউর রহমান বলছিলাম রহমান বিল্ডার্স থেকে। কাওলা ৫ কাটা জায়গা বিক্রয় হবে। এই হচ্ছে রোড, এই হচ্ছে জায়গা, জায়গাটা হচ্ছে কর্নার প্লট। এই জায়গাটা কর্নার প্লট। হচ্ছে রোড, একদম সুপার একটা জায়গা। জায়গাটা যদি কেউ পছন্দ হয়ে থাকে নিতে পারেন। খুবই আকর্ষণীয় একটা প্লেস। এয়ারপোর্ট থেকে মাত্র ৫ মিনিটের পথ, ৫ থেকে ৬ মিনিটের ভিতরে আপনারা পৌঁছে যাবেন এই জায়গার উপরে পৌঁছে যাবেন। অবশ্যই ভিডিওটা দেখার পর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। কীরকম বাজেটের ভিতরে জায়গা চাচ্ছেন, কীরকম জায়গা চাচ্ছেন অবশ্যই আমাকে বলবেন, আমি উত্তর দেওয়ার এবং সরাসরি দেওয়ার চেষ্টা করব।